দেশে বিদেশে আওয়ামী লীগ এখন সেলফি লীগে পরিণত হয়েছে।
এই আমার সেলফিটা একটু দেখেন আপনারা, আমি একটা সেলফি নিচ্ছি এই যে আমার ভাইয়ের সাথে। ও সেলফিও তো আসতেছে না, দেরি হচ্ছে।
নেত্রী বেগম খালেদা জিয়ার প্রধান অতিথি করে দুঃখ হলো সত্য কথা, জালিমের কারাগারে জালিমের ষড়যন্ত্রে কারারুদ্ধ হয়ে আছেন আমার প্রিয় নেত্রী, আমার প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান। এই জালিমিন দেশে আসতে দিচ্ছেন না, যার কারণে আজকে তার প্রবাসে জীবন যাপন করতে হচ্ছে। তবুও তিনি যখন বাঁশি বাজান, সেই বাঁশিতে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ রাজপথে নেমেছে। পদযাত্রার পায়ের ধ্বনিতে ওবায়দুল কাদেরদের কম্পিত হচ্ছে, ওবায়দুল কাদেরদের নিচের কাপড় ভিজে যাচ্ছে, যার কারণে তারা আবুল তাবুল কথা বলছে। বন্ধুরা, ক্ষমতায় তারা থাকতে পারবে না, এটা মাননীয় প্রধানমন্ত্রী বুঝতে পেরেছে এবং ওবায়দুল কাদের সাহেবও বুঝতে পেরেছে। বুঝতে পারার কারণে এদেশের মানুষের জনগণের টাকা লুটপাট করে দেশে বিদেশে আওয়ামী লীগ এখন সেলফি লীগে পরিণত হয়েছে। এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, এর নাম সেলফি লীগ, সেলফি লীগে পরিণত হয়েছে। বন্ধুরা।
বাংলাদেশে সেলফি রাজনীতি শুরু হয়েছে। ইতিমধ্যে দেখেছেন একটি সেলফি নিয়ে বাংলাদেশের রাজনীতি রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। অপেক্ষায় ছিলেন আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ, সর্বশেষ একটা সেলফি দিয়ে তাদের আশা পূর্ণ হয়েছে তারা মনে করেছে। ওবায়দুল কাদেরের বক্তব্যে গতকাল বিএনপির যে পদযাত্রা ছিল এক দফার, তিনি বলেন এই সেলফি দেখে নাকি বিএনপির নেতারা রাত্রে ঘুম হবে না। এর মাধ্যমেই বোঝা যায় আওয়ামী লীগ একটা সেলফি নিয়ে কতটা আত্মতৃপ্তিতে ভুগছে।
এই আমার সেলফিটা একটু দেখেন আপনারা, আমি একটা সেলফি নিচ্ছি এই যে আমার ভাইয়ের সাথে। ও সেলফিও তো আসতেছে না, দেরি হচ্ছে। যদি ছাত্রলীগ, যুবলীগ, সরকার দলীয় কোনো নেতৃবৃন্দের উপর পুলিশ হামলা করে তাহলে তার পুরস্কার কি? প্রত্যাহার। আর জাতীয়তাবাদী বিরোধী দলের নেতাকর্মীদের উপর যদি পুলিশ প্রশাসন হামলা করে তার পুরস্কার কি? গণভবন। তার পুরস্কার কি? প্রমোশন। মারহাবা। ছোট্ট বিষয়টি জনগণ কি বুঝতে পারে না? জনগণ কি পাগল?
আমি যদি এই দুনিয়াতে বেঁচে নাও থাকি, এই বাংলাদেশকে গণতন্ত্র মুক্ত না করে আপনারা ঘরে ফেরত যাবেন না।
আমার সারা বাংলাদেশে বাইশ লক্ষ নেতা কর্মীকে আমি বলে যাচ্ছি, আমার বাইশ লক্ষ নেতা কর্মী এই আন্দোলনে যথেষ্ট ইনশাল্লাহ। আগামীতে আমার কর্মীরা রোডে নামবে এবং আমি বলে দিয়েছিলাম শান্তিপূর্ণভাবে একটা আন্দোলন হবে, সেই আন্দোলনে একটা মানুষও মারতে পারবে না।